আমাদের যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে 6 মাস পর্যন্ত আমরা ভালো থাকি, কারণ বাচ্চার মুখে কোনো অতিরিক্ত খাবার দেওয়া হয় না। কিন্তু যখনই 6 মাস চলে আসে, আমাদের মায়েদের মাথায় সবার আগে চিন্তা আসে যে আমার বাচ্চাকে কি খাওয়াবো, কি খাওয়ালে তার হেলথ গ্রো করবে, সে কিভাবে হেলদি হবে, তার কেন ওজন কমে যাচ্ছে, তার কেন ওজন বাড়তেছে না, সে কেন বাইরের খাবার খাচ্ছে না, সে কেন খিচুড়ি খাচ্ছে না, সে কেন সুজি খাচ্ছে না, সে কেন দুধ খাচ্ছে না। মানে প্রত্যেকটা মায়ের সবার আগে টেনশন থাকে এরকম। কিন্তু এতে করে আমাদের বাচ্চাদের যে ক্ষতিটা হয় সেটা কি আমরা জানি? কি ক্ষতি যে আমাদের বাচ্চাদের আমরা করি এই খাবার খাবার করে, সেটা আসলে সব মায়েদের জানা উচিত। যেমন আমার বাচ্চা, তাকে যখন 6 মাস হয়েছে, 6 মাসের পর থেকে ওকে আমি আস্তে আস্তে করে খাবার চেষ্টা করেছি। যেমন ডিম, ফার্স্টে একটা আমি ডিম পোস্ট করে তারপরে একটু একটু করে কুসুমটাকে দিতাম, মানে কুসুমটা তো হাফ বয়েল থাকতো, তো ওইটা আমি দিতাম একটু একটু করে, খুবই সামান্য করে। ওকে আমি একটা ডিম নিয়েই খাওয়াইতাম না, কখনোই চেষ্টা করতাম না ওই ফুল ডিমটা খাবে। আমি চেষ্টা করতাম যে একটুখানি খায়, মানে ও জাস্ট চেনুক, খাবারটা চেনার জন্য 6 মাস থেকে দেওয়া উচিত। তো আমি যখন ওকে 6 মাস পর থেকে খাবার দিতাম মুখে, তখন আমাকে অনেকেই বলতো, এই তোর ছেলে খায় না কেন, তোর ছেলের মতো বয়সে তো অনেক বাচ্চারা অনেক বেশি খায়, ও কেন খায় না, খুব খুব টেনশন করতো। আসলে আমার মতে ছিল এই যে আমার ডক্টর আমাকে বলছে যে তার খাবার নিয়ে কখনোই কোনো জোরাজুরি করা যাবে না, সে যদি খায় খাবে আর না খাইলে নাই। আর দেখতে হবে সবসময় যে সে কি পছন্দ করে। যেমন এই যে 6 মাস বয়স বা 7 মাস বয়সের সময় আমি আমার বাচ্চাকে দই মুখে দিতাম, তখন সে দই পছন্দ করতো। তো যখন দেখতাম যে ও দইটা খেয়ে তারপর না কেমন যেন করতো, মানে আবার একটু খাবে এরকম একটু, তো আমি কি করতাম ওকে দই দিতাম খাওয়ার পরে। ও যদি একটা ভারী খাবার মনে করেন যে দুধটাই খেয়েছে, খাওয়ার পরে একটু 2-3 চামচ খাইতো, খুব বেশি একটা না, এমন না যে সে দই খায় দেখা তারে আমি দই দিতে থাকবো, হ্যাঁ, তাহলে কিন্তু আবার তার পেটে প্রবলেম হয়ে যাবে। এরপরে হচ্ছে ডিমটা দিতাম একটু একটু করে। তারপরে কি দিতাম, সবচেয়ে বেশি দিতাম হচ্ছে কি সুজি। ও সুজিটা মোটামুটি খাইতো, হ্যাঁ, ছোটবেলায়। কিন্তু ও যখনই 8 মাস 9 মাস হয়ে গেছে, যখন একটু বুঝতে চেষ্টা করতেছিল যেটা খাবার, তখন আবার সুজি সে পছন্দ করতো না। তারপরে তাকে আমি দেখা গেছে প্রত্যেকদিন 2টা আইটেম দিয়ে খিচুড়ি রান্না করে দিতাম। আসলে আমরা মায়েরা মনে করি কি আমাদের বাচ্চাদেরকে একই পদের খিচুড়ি খাওয়াবো খিচুড়ি খাওয়াবো, আসলে ওরা এটাতে খুব মানে বোর ফিল করে যে প্রত্যেকদিন আমি খিচুড়ি খাইতেছি, প্রত্যেকদিন আমি সুজি খাইতেছি, ওর আসলে এটা পছন্দ মানে হইতো না। হ্যাঁ, এর জন্য আসলে আমাদের উচিত তাদেরকে একটু ভ্যারাইটিস খাবার দেওয়া, যেন তারা পছন্দ করে যে আজকে আমি এটা খাইলাম, মানে টেস্টটা চেঞ্জ করা, যে টেস্টটা যেন বুঝতে পারে যে এটা খাওয়ার পরে অন্য একটা খাবার। ওকে কিন্তু দেখেন আমি এই যে ছোট বয়সে আম দিতাম, কাঁচা আম, মানে একটু একটু মুখে লাগাইতাম যে টেস্টটা বুঝুক। তো আল্লাহ রহমতে কিন্তু আমার ছেলে তার মতো করে খায়, তাকে জোরাজুরি করলে সে কখনোই খায় না। সে খাবে যখন তার মনে হবে, মনে যাবে যে ওর পেটটা যখন খালি হবে তখন। আর আমাদের মায়েদের এইটাই প্রবলেম যে আমরা কি করি, একটা বাচ্চার পেট খালি হওয়ার আগেই আমরা চিন্তা করি যে ওর খিদে লাগছে, মানে ওর যে ক্ষুধা অনুভব হবে সেই অনুভবনেসটাই আমরা আনতে দিই না। তো আমাদের যখন ক্ষুধা লাগে তখন আমরা খাইতে যাই, স্বাভাবিক। তো একটা বাচ্চারও ওই অনুভবটা আনতে হবে। আমরা যদি সবসময় খাবার ওর সামনে দিতে থাকি দিতে থাকি তাহলে কিন্তু ওরা খাবে না। সো আমার এই টিপসটা আপনারা অবশ্যই ফলো করবেন। দেখেন আমি মাঝে মধ্যে কিন্তু ফল দিতাম, এটা কিন্তু আতা ফল ছিল, আতা ফল আমি ওর মুখে একটু একটু দিতাম হাত দিয়ে, তখন কিন্তু ওর একদম 6-7 মাস, ঠিক আছে। তো ও জাস্ট বাইরের খাবারটা শুরু করছে, তখন আমি একটু একটু করে ওরে খাবার চেনানোর জন্য একটা একটা করে দিতাম। তো ও ছোট, স্বাভাবিক, ও তো চিনবেও না খাবারটা, তাই না? তো টেস্টটা যেন চেনে। তারপরে আস্তে আস্তে ও কিন্তু 2 বছরের পর সবকিছু আস্তে আস্তে চিনছে। এখন ও মোটামুটি ওর নিজের পছন্দ মতো খাবার খাইতে পছন্দ করে। ওকে আমি যতই জোরাজুরি করি, আর অনেক বাচ্চাদেরকে অনেক মায়েরা নুডলস খাওয়ায় সিদ্ধ করে, আসলে এটা খুবই খারাপ। প্লিজ এই নুডলসটা বাচ্চাদেরকে খুব কম দেবেন। যতই আপনি শুধু সিদ্ধ করে দেন না কেন, এটার মধ্যে অতিরিক্ত লবণ থাকে, এটা বাচ্চাদের হাড়ের জন্য খুবই খারাপ। তো আপনারা প্লিজ এটা দিবেন না। আমি আমার বাচ্চাকে এখন পর্যন্ত নুডলস খাওয়া শিখাই নাই, আর ও নুডলসটা অত বেশি পছন্দও করে না, মানে আমি দেই না দেখাও পছন্দ করে না। তো আমি বুঝলাম যে মায়েরা নুডলস যে খাওয়ায় এমন করে যে ওদের অ্যাডিক্টেড বানিয়ে ফেলা, ওরা একটা নুডলস একাই খেয়ে ফেলে একটা সময়। অনেক বাচ্চাদেরকে আমি দেখছি আমার জাইনের সাথে আশেপাশে, ওরা একটা নুডলস একাই খেয়ে ফেলে, কিন্তু এটা খুবই খারাপ। আমি কিন্তু আমার বাচ্চাকে হেলথ বাড়ানোর জন্য কখনোই নুডলস বা কিছু দেই না। আমি চিন্তা করি যে ও যেন সুস্থ থাকে, ওর সুস্থতা সবচেয়ে বেশি জরুরি। আর একটা বাচ্চা হেলথ তখনই আপনি বাড়াতে চাবেন যখন দেখবেন যে ওর ওজন তুলনামূলক বাচ্চাদের তুলনায় অনেক বেশি কম। তখন আপনার কি করতে হবে, ডক্টরের সাজেস্ট অনুযায়ী তার খাবার বাড়াতে হবে, বা জিঙ্ক আছে সিরাপ খাওয়াতে হবে, মানে রুচির জন্য অনেক কিছু দিতে হবে। তো আসলে আমরা রুচিটা কিন্তু আলটিমেটলি আমার মায়েরাই নষ্ট করি, এর জন্য আমাদের উচিত বাচ্চাদেরকে একটু স্পেস দেওয়া খাওয়ার ব্যাপারে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।
আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি প্লিজ সাবস্ক্রাইব করে দেন।
আর বাচ্চাদের যে কোনো টিপসের জন্য আমাকে অবশ্যই অবশ্যই নক করবেন, কারণ আমি এখন অনেকটাই এক্সপিরিয়েন্স হয়েছি। আমি মনে করি আমি এখন আরেকটা যদি আমার বেবি হয় তাহলে আমি তাকে ইজিলি পালতে পারবো ইনশাল্লাহ। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।